প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ শুভেচ্ছা। তো আমরা কিন্তু যখন ডাটা অন করার জন্য আমরা এভাবে করে ওপর থেকে নিচ দিকে নামাই, তখন একটা অপশান কিন্তু আমাদের চোখে পড়ে, সেটা হচ্ছে portrait. তো অনেকের প্রশ্ন, এই portrait অপশানের কাজটা কি? তো প্রিয় দর্শক, আমরা যখন বিভিন্ন সময় মোবাইলটা ধরে থাকি, যখন কোনো ভিডিও আমরা দেখি, তখন কিন্তু আমাদের ভিডিওটি বাংলা আঞ্চলিক ভাষায় সেটা বলে পাথুলা করার প্রয়োজন হয়, অর্থাৎ লম্বা করে দেখতে ভিডিওটি দেখতে সমস্যা হয় জন্য আমরা ফুল স্ক্রিন করার জন্য আমরা পাথুলা করার চেষ্টা করি এবং স্ক্রিনের অনেক সময় অনেক লেখা লম্বা করে থাকতে সমস্যা হয়, সেজন্য পাথুলা করার প্রয়োজন হয়। সেক্ষেত্রে আপনি যদি দেখেন, এই যে দেখেন, আমি যদি এই portrait অপশানটাতে আমি যদি টাচ করি, তাহলে দেখেন এই স্ক্রিনটাই কিন্তু আবার এখন সরাসরি আপনার সব দেখেন, আমি ফোনটা ধরে আছি, এখন কিন্তু সেটা অটোমেটিক কিন্তু এখন এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এটাই হচ্ছে ওর কাজ, যে এটা কিন্তু এখন পাতলা হয়ে গেল। অর্থাৎ এটার কাজ হচ্ছে আপনার যখন প্রয়োজন হবে তখন আপনি যখন ফোনটা পাতলা করবেন তখন অটোমেটিক সেটা হয়ে যাবে। আবার যখন ফোনটা খাড়া করবেন তখন দেখেন অটোমেটিক খাড়া হয়ে যাবে। আবার যখন পাতলা করবেন তখন কিন্তু এটা অটোমেটিক পাতলা হয়ে যাবে। এটাই হচ্ছে এই অপশানটার মূল কাজ। তো প্রিয় দর্শক, আশা করি আপনাকে বোঝাতে পেরেছি যে portrait অপশানের কাজটা কি।